নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ মাছের ডিম আর ওল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। ভীষণই ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। আমি এখানে প্রায় 300 গ্রাম মতো মাছের ডিম নিয়েছি। ডিমটাকে প্রথমে একটু ভালো করে দেখুন মেখে নিলাম। এবার মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ আর একটু সামান্য পাতিলেবুর রস একটু গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে আষ্টে গন্ধটা মাছের ডিমের না থাকে। কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি একই সাথে দিয়ে দিলাম আর 1 চামচ মতো দিলাম বেসন। ভালো করে মাছের ডিমটাকে একটু মেখে নিতে হবে। খুব বেশি বেসন দিলে ভালো লাগবে না বন্ধুরা, আমি খুব সামান্য পরিমাণ দিলাম, দেখলেন আপনারা। এরকম অল্প পরিমাণ বেসন দিয়ে মাছের ডিমের বড়াগুলো তৈরি করবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এখানে আমি 400 গ্রাম মতো ওল নিয়েছি। ওলটাকেও দেখুন ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার বড়াগুলোকে ভেজে নেব। একবারে বড়াগুলো ভাজা হবে না, দুবারে আমি বড়াগুলোকে একদম লো টু মিডিয়াম হিটে গ্যাসের ফ্লেমটা রেখে ভেজে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আস্তে আস্তে খুব অল্প আঁচে বড়াগুলো ভাজতে হবে বন্ধুরা। বেশি হাই ফ্লেমে বড়াগুলো ভাজতে গেলে বড়াগুলো ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি আরও কিছুটা বড়া দেখুন দিয়ে দিলাম। এভাবে 2 মিনিট 3 মিনিট ধরে বড়াগুলোকে অল্প আঁচে ভেজে নিতে হবে। একটু হালকা লালচে রং ধরেছে দেখুন, বড়াগুলোকে আমি তুলে নিয়েছি। দুবারে আমার অনেকগুলো বড়া ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার ওই কড়াইতেই আরও কিছুটা সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ, একটা শুকনো লঙ্কাও দিলাম। এরপর আগের থেকে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে আমি একটু গোটা করে রেখেছি দেখুন বন্ধুরা। এই গোটা মশলাগুলোকে একই সাথে ভেজে নেব। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর 1.5 চামচ মতো চার মগজ। আমি এখানে একটা পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 5 থেকে 7 কোয়া রসুন নিয়েছি, যেগুলোকে একটু ভালো করে আগে প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটাকে একটু প্রথমে ভেজে নিচ্ছি। আর এই সময় মশলার মধ্যে আমি কিছুটা লবণও দিয়েছি যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। 2-2.5 মিনিট ধরে মশলাটা খুব ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জল। এরপর এটাকে ঢাকা দিয়ে আরও 1-2 মিনিট একটু রান্না করে নেব।
ফিরে আসছি 2 মিনিট পরে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে বেটে নেব। প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে প্রথমে ওল কচুটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধর সময় সামান্য পরিমাণে একটু লবণও দিচ্ছি আর 1 চামচ দিচ্ছি সর্ষের তেল। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে এটাকে নামিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, ওলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওলটাকে একটা স্ট্রেনারের সাহায্যে জল ঝরিয়ে আমি রেখে দিচ্ছি। গ্যাস ওভেনে আবার কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা চাইলে এই সময় শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিতে পারেন বন্ধুরা, কিন্তু আমি ঝাল করিনি খুব একটা রেসিপিটা, ওই জন্য আমি ঝাল কম দিয়েছি। এবার ওলগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার 1-1.5 মিনিট একটু ওলটাকে ভালো করে ভেজে নিতে হবে। ওলটা খুব ভালোভাবে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এই সময় আমি মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা আগের থেকেই ভাজা ছিল, বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম, সেই জন্য আর দ্বিতীয়বার মশলা ভাজার বা কষার কোনো প্রয়োজন নেই। এই ওলের মধ্যে দিয়েই 2-1 মিনিট একটু কষে নেব। সামান্য পরিমাণ চিনি দিলাম একটু, আর লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আরও 1-2 মিনিট একটু নেড়ে নিয়ে এবার আমি ডিমের বড়াগুলোকে, মাছের ডিমের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। কয়েকটা বড়া আমি একটু রেখে দিলাম বন্ধুরা ভাজা খাওয়ার জন্য, আর বেশিরভাগটাই আমি ওলের মধ্যে দিয়ে একটু কষে নিয়েই এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিব। মিক্সি বাটিটা ধুয়ে প্রথমে একটু জল দিলাম, তারপর একবার একটু নেড়ে নিয়ে আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব প্রায় 5 মিনিট। এটাকে গ্যাসের অন্য ওভেনে বসিয়ে দিয়ে এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 চামচ মতো জিরে, কয়েকটা গোলমরিচ আর খুব সামান্য পরিমাণ একটু রাঁধুনি। মশলাটাকে একটু ভেজে নেব। দেখুন মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে গুঁড়ো করে নিয়ে আমি রান্নার মধ্যে দিয়ে দেব। রান্না সম্পূর্ণ তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর এই রেসিপি একটু মাখো মাখোই ভালো লাগবে খেতে। আর এই ভাজা মশলা গন্ধটা রান্নাতে খুব ভালো লাগে বন্ধুরা, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয় আর ততটাই টেস্টি হয় এই রেসিপি। একবার হলেও অন্তত এরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন, মাছের ডিমের সাথে ওলের এই রেসিপি দুর্দান্ত লাগে খেতে গরম ভাতে। আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর একটা প্লেটে ঢেলে নিয়েছি আর ওপর থেকে আরও কিছুটা ভাজা মশলা ছড়িয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।